হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা সকলেই। এই আমার আরেকটি আম বাগান। এখানে আম বাগান, খালি আম বাগান বললে ভুল হইবে। এখানে আছে ডৌয়া গাছ, এখানে আছে আতা গাছ, এখানে আম গাছ, এখানে সবেদা গাছ, কাঁঠাল গাছ, এখানে আমড়া গাছ, লেবু গাছ। লেবু অনেক লেবু হয়েছে মাশাআল্লাহ। এই হয়েছে লিচু গাছ। এই লিচু গাছটা কত বছর আমি লাগাইছি, কত বছর আনছি। বোম্বাই লিচু ভালো, খুব ভালো জাতের লিচু। আম গাছ খুব ভালো ভালো জাতের সব আম গাছ। তো আসলে ছিল কোনো বিষয়ের উপরে সফল হওয়ার জন্য আসলে ওই বিষয়ের এককেন্দ্রিক বিভিন্ন মানে নতুন নতুন কাজ করতে হয়, বেশি বেশি কাজ করতে হয় ওই কেন্দ্রিক অবশ্যই। তাইলে ওই বিষয়ের উপরে সফল হওয়া সম্ভব। এবং কাজ কখনোই মানে সফল হওয়ার জন্য কাজ কখনোই বদলার টাইমের উপরে নির্ভর করে না। সফল হওয়ার কাজ কর্পোরেট অফিসের সময়ের উপরে নির্ভর করে না। সফল হওয়ার জন্য কাজ যে কোনো সময়, যে কোনো স্থানে, যে কোনো পরিবেশে অ্যাডজাস্টমেন্ট করে কাজ করতে হবে। তাই হলো সফলতার কাজ। আর কর্পোরেট অফিসের টাইম মেনটেন করে বা একজন লেবার তার সময় মেনটেন করে কাজ করে, যেটা হয় সেটা হলো তার পারিবারিক চাহিদা পূরণ করা, পূরণ হওয়া, তার পারিশ্রমিক পাওয়া, তার ঘর সঙ্গে মানে ফ্যামিলি নিয়ে বাচ্চা থাকা। আর স্বপ্ন পূরণের জন্য সময়ের কাজ, সময়ের কাজ দিয়ে কোনোদিন স্বপ্ন পূরণ হয় না। সব গাছের চেহারা খুব সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। তাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।